এই এই এই, যা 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 যা। ও এম জি এই দাঁড়া,
আসি কই, আসি কই? ভাই রে ভাই, পাগল। কি করবো? আরে রে ভাই,
এই আইছে আইছে আইছে।
এই কামড়া, এই কাকু কামড়, আসলা তুই কামড় কেন? দাঁড়াও একটু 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 একটু।
একটু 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 কুকুর খা, একটু
ফার্স্ট ফার্স্ট।
তুই দেখাইতেছ কেন?
এই।
কি রে ভাই, আর বুঝলে না ভাই রে ভাই, তুমি এখানে এসে ফ্রি হয়ে যাও কেন? এতক্ষণ ঘাট ধর। হ্যালো দাও, হ্যালো দাও, এদিকে এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও। একটু কথা বলি। আসসালামু আলাইকুম। এই যে আপনাদের সব আপনাদের হেল্পের জন্যই হচ্ছে, আর আপনাদের হেল্প ছাড়া কখনোই পসিবল হতো না এত এত শত শত কুকুরকে খাওয়ানোর। এই যে দেওয়ার সাথে সাথে নিমিষেই শেষ হয়ে যেতেছে।
ভাই, ও ওর মা বমি করে দেয়, সমস্যা নাই। এই যে
ভাই, এই পাশে একটু খাবার আনিন, এই পাশে কয়টা বাচ্চা আছে?
ওই বাচ্চা কটাকে দিতে হবে না? হ্যাঁ, ওইখান থেকে দিতে হবে। আমরা বাজারে এটা কার্যক্রম হইতেছে, বাজারে এরা রাতে আসি, কারণ দিনের বেলা ওরা পাগলামি করে, মানুষজনের ক্ষতি করে। তো দোয়া করবেন। আরে বাচ্চারা আসছে, ও মা আর মা বমি করে দিবে, দেখেন, হ্যাঁ দাঁড়া দাঁড়া, মা বমি করে দিবে, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। ভাই সমস্যা নাই, আর মা বমি করে দিবে, এই যে বমি করে দিবে, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। এই যে বাচ্চাকে খাওয়াইতেছে, এটা হলো মায়ের মা, বাস মায়ের এটা সবসময় একটা ইয়া। এই যে বাবা, ওরা তো খাইতেছে খাইতেছে। এই যে ওই আরেকজনকে নিয়ে আসতেছে, মা বেশি করে খেয়ে এদিকে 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 মানে খাইয়ে খাইয়ে চলে। এই যে এই যে এই যে শিখর, এই যে এই যে টিউমারের কুকুরটা, আরে ওরে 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 যদি বুঝছো ফেটে গিয়ে ভালো হয়েছে, ওরে যদি এক সপ্তাহ যদি মক্সা খারাপ খাওয়া হয়, সেফ থ্রি সেফ সিক্স চারশোটা কাজ করবে, কারণ এটা তো ধরা যায় না। পেটটা খেয়ে কি করছে, এই যে একদম সবার এটা পুরোটা খাবার ছিল। এই যে এই যে এখন কোনো খাবারই কিন্তু রাখতেছে না ওরা। হ্যাঁ দেখছি যা, এই দেখছি যা আছে ওরা সব শেষ করে দিতেছে। হ্যাঁ আপনি চিল্লাইছেন, কোনো একটা করছেন, ও এমনিতে আপনারা ধাওয়াইবো না, হয়তো আপনি কিছু করছেন। হ্যাঁ কুত্তা কখনো কারো ক্ষতি করবে না, যতক্ষণ না পর্যন্ত তার ক্ষতি করবে। এনারা ধাওয়াইছে কেন? ইনি কিছু একটা করে আসছে ওখান থেকে। তো thank you so much আপনাদের, আপনারা অনেক হেল্প করতেছেন। আপনারা যদি আবারও হেল্প করেন আমি খাবার কিনে খাওয়াইতে পারবো, আমার কোনো সমস্যা নাই। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট যে আপনারা আহ, এদের এদের জন্য আসুন, এদেরকে হেল্প করুন। এটা কোনো পার্মানেন্ট সলিউশন না। আহ, সরকার যদি দায়িত্ব নেয়, বড় বড় ফাউন্ডেশন যদি পনেরো দিন থেকে পনেরো দিন এক মাস করে দায়িত্ব নেয়, নয় মাস অফ সিজন, নয় মাসে নয়টা ফাউন্ডেশন। আপনারা যারা বেশিরভাগ মানে এই কাজের জন্য জেলাস হইতেছেন তাদেরকেও বলি, আপনারা ডোনেশন ম্যানেজ করেন, আপনারা খাবার ম্যানেজ করে আসেন, আপনারাও সেন্ট মার্টিন আসেন। অনেকেই আমার নামে উল্টাপাল্টা কথা বলতেছে, সেন্ট মার্টিন কেন আসছি খাবার দিতে, কেন এই ফান্ড দিয়ে এই কুকুরদের শুধু খাওয়াইতেছি। আপনারা আসেন, আপনাদের welcome. Saint Martin তো শুধু আমি আমার একার দায়িত্ব না, আপনাদের সবার দায়িত্ব। আপনারা যত পারবেন সেন্ট মার্টিন কুকুরদের খাওয়াবেন, কোনো সমস্যা নাই। এখন টানেন না, এখন টানেন না, এখন টানেন না, এখন টানেন না ভাই। আচ্ছা আচ্ছা, আপনারা খাওয়ান। এই যে বাচ্চাটা সকালে ট্রিটমেন্ট করছিলাম কিন্তু আমরা, এই বাচ্চাটা সকালে ট্রিটমেন্ট করছিলাম।
তো দোয়া করবেন। আর আপনাদের সবাইকে আমি রিকোয়েস্ট করি যে একবার করে আপনার সেন্ট মার্টিন অফ সিজনে আইসা এদের অবস্থা দেখেন। এরা কিন্তু বাস্তব চিত্র, যত যারা সেন্ট মার্টিন আছেন তারা জানেন। আর অফ সিজনে তো আরো অনেক ইয়ে অবস্থা খারাপ। এই বাচ্চারা পেটটা পুরো ভরে ফেলছে। তো এই যে এই যে এরাও এরাও মার মার ইয়ে খাবার খালো না, আস্তে আস্তে সবাই খাইছে খাইছে। তো আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের আপনারা সবাই আসেন, আমি আমি বলবো যে রিকোয়েস্ট করবো যে আপনারা আসেন, আপনারা এসে এই যে এতক্ষণ যে চিল্লা চিল্লা, এখন কিন্তু একদম নিস্তব্ধ। এই ক্ষুধার জ্বালায় কিন্তু এরা চিল্লায়, দেখেন শেষ, সব স্তব্ধ। দেখো ওই যে বাধা বন্ধ দেখা, সব কিন্তু যাইতেছে এখন, স্তব্ধ সব হয়ে যাইতেছে। এতক্ষণ চিল্লা চিল্লি সব শেষ। এরা খাবার পেলে এরা কখনো কারো ক্ষতি করবে না। সবাই সবার মতো এতক্ষণ চিল্লা হাল্লা সব শেষ। তো আপনাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করবো, আপনারা আসেন, আপনারা যতটুকু পারেন আপনারা এসে খাবার দেন, আপনারা সবাই খাবার দেন এখানে এদেরকে, কোনো সমস্যা নাই। আপনারা সবাই সবার এটা এই সেন্ট মার্টিন সবার আসার অধিকার আছে, আপনারা পারমিশন নিয়ে আসেন। আর শুধু দোষারোপ দিবেন না, আপনারা নিজেরা নিজেরাই চেষ্টা করলেও আপনারা আসতে পারবেন। আমি সবাইকেও, সব ফাউন্ডেশনকেও রিকোয়েস্ট করবো যে আপনারাও আসেন, সরকারকেও রিকোয়েস্ট করবো যে আপনারা একটা পার্মানেন্ট সলিউশন করেন, এদের এদের বারো এদের নয় মাস খাওয়ার একটা ব্যবস্থা করেন। আপনারা বড় বড় ফাউন্ডেশনটা আছেন, আপনারা ব্যবস্থা করবেন, আপনাদের হাতে সব। আমি তো জাস্ট নগণ্য একটা মানুষ, চাচ্ছি আপনাদের হেল্প নিয়ে করে দিছি, আমি তো পার্মানেন্ট সলিউশন না, কিন্তু আমি জাস্ট খালি আপনাদের তুলে ধরতেছি আপনারা এগুলো করেন, যে আপনারা এগুলো আপনাদের দায়িত্ব, আপনাদের আপনাদের কর্তব্যের মধ্যে পড়ে। এটা যেহেতু বাংলাদেশের কুকুর, এরা তো এরা তো বন্য কোনো প্রাণী না, এরা তো কুকুর। এদের এরা ঘাস ঘাস হাঁস মানে কোনো কিছু লতা পাতা খেয়ে বাঁচতে পারে না। তো এদেরও পর্যাপ্ত পানি লাগে, পর্যাপ্ত খাবার লাগে। এরা কখনো ঘাস খেয়ে বেঁচে থাকবে না। এরা একটা ফাউন্ডেশন বলছিল এরা নাকি প্রকৃতির নিয়মে বেঁচে থাকে, এটা ভুল। এরা বন্য প্রাণী না যে প্রকৃতির সাথে বেঁচে থাকবে। এদের খাবার লাগবে, এদের পানি লাগবে, এদের চিকিৎসা লাগবে, এদের বন্ধ্যত্বকরণ লাগবে। এটা আপনাদের দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে। এরা কোনো বন্য বন্য প্রাণীর মধ্যে পড়ে না। তো এতটুকুই বলবো যে আপনারা আসেন, হেল্প করেন। আরও খাবার দেওয়া বাকি, দোয়া করবেন। ওগুলো দিয়ে আসি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।